হযরত সুমাইয়া গার্লস মাদ্রাসা মাওলানা একাডেমিতে মেশকাত শরীফের শুভ সূচনা করেন। বারাসাত হযরত সুমাইয়া গার্লস মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হল মেশকাত শরীফের শুভ সূচনা ও দোয়ার মজলিস। এছাড়াও এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান। মাদ্রাসায় কয়েকজন ছাত্রীদেরকে নিয়ে মেশকাত শরীফের শুভ সূচনা করেন। এলাকার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আগত মেহমানদের মেহমানদারির ব্যবস্থা করেছিলেন মাদ্রাসার পক্ষ থেকে। সকলের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প, স্বাস্থ্য শিবির, সকলের জন্য ঠান্ডা শরবতের ব্যবস্থাও করেছিলেন। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা সহ গুণীজন সংবর্ধনা, সেখানে পঞ্চায়েতের প্রধান, একাধিক পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, বিশিষ্ট গুণীজনরাও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল খবির সাহেব, মগরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। মিশকাত শরীফের শুভ পাঠ দান করলেন পীরে কামেল মুফতি ফখরুদ্দিন আহমেদ কাশিমি, পশ্চিমবঙ্গ রাবেতায়ে মাদারিস বোর্ডের সাধারণ সম্পাদক। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করলেন ভারত বিখ্যাত কারি আফজাল হোসেন, প্রাক্তন শিক্ষক, মাদ্রাসা এশাতুল উলুম, আক্কেল কুয়া, মহারাষ্ট্র। বিশিষ্ট মুফাসসিরে কোরআন মাওলানা জয়নুল আবেদিন, মেমারি, বর্ধমান। বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আব্দুস সালাম, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামায়ে হিন্দ। বিশিষ্ট শিক্ষক কাজী আরিফ রেজা, সাধারণ সম্পাদক, উত্তর চব্বিশ পরগনা জেলা জমিয়ত উলামায়ে হিন্দ। যুক্তিবাদী বক্তা ও বিশিষ্ট শিক্ষক মাওলানা আমিনুল আম্বিয়া, অধ্যাপক ডক্টর আজগার আলী, প্রফেসর, বারুইপুর মিল্লি কলেজ। বিশিষ্ট সমাজকর্মী তথা United Social Foundation chairman Riazul Islam Raju, মাদ্রাসার মোহতামিম মাওলানা নাসির উদ্দিন সাকিবি। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক স্কলার উপস্থিত ছিলেন।
হযরত সুমাইয়া গার্লস মাদ্রাসা, এটা উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার দত্তপুকুর থানার অন্তর্গত ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে স্মৃতি বড়া বড়া মনসুরপুর। এখানে দু হাজার ষোলো সাল থেকে এই মাদ্রাসা ছোট্ট ছোট্ট পায়ে আজকের একটা বড় জায়গা আলহামদুলিল্লাহ। গতকাল একত্রিশে মে ছিল দু হাজার পঁচিশ শনিবার। এখানে এতদ অঞ্চলের কৃতি ছাত্রছাত্রী এবং মাদ্রাসার যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে। এবং এখানে গতকালকে প্রশাসনিক স্তরের যারা কর্মকর্তা এবং জনপ্রতিনিধি, সমাজের বিশিষ্টজন, তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে। এবং আজকের পয়লা জুন দু হাজার পঁচিশ রবিবার মাদ্রাসার পক্ষ থেকে মেশকাত শরীফের শুভ উদ্বোধন উপলক্ষে একাডেমিতে এখানে আজকের এক ইসলামিক জলসা ছিল। এই জলসায় আমাদের এখানে অনেক গুণীজন, বড় বড় মানুষ, ইসলামিক স্কলার বলতে পারেন, ব্যক্তিত্ব, তারা উপস্থিত ছিলেন।
আজকে হযরত সুমাইয়া গার্লস একাডেমিতে উচ্চ মাধ্যমিকের বাংলাতে উচ্চ মাধ্যমিকের আগের ক্লাস যেটা এগারো বলা হয়, আর অ্যারাবিক ডিপার্টমেন্টে যেটা বুখারী শরীফের আগের ক্লাস সেটাকে মিশকাত শরীফ বলা হয়, সেই মিশকাত শরীফের শুভ উদ্বোধন আজকে হয়েছে ইনশাআল্লাহ।
কি বাইরে প্রচার করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কেবলমাত্র ভাবে যে সেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, এক শ্রেণীর মানুষ এটাকে অপপ্রচার করে। আমাদের এখানে বলে নয়, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায়, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যেখানে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা তো আপনারা সকলেই জানেন, অবগত আছেন। খারিজি মাদ্রাসায় আপনাদের এখানে বিভিন্ন ভাষার উপরে শেখানো হয়। যেমন এখানে ছেলেমেয়েরা বাংলা শিখছে, ইংরাজি শিখছে, বিজ্ঞান শিখছে, উর্দু শিখছে, আপনার ফার্সি ভাষা শিখছে, অ্যারাবিক শিখছে, এখানে কম্পিউটার সায়েন্স শেখানো হচ্ছে, অঙ্ক শেখানো হচ্ছে, এখানে কারিগরি শিক্ষা ব্যবস্থা বিভিন্ন রকম, যেগুলো সমাজে ছেলে মেয়েদের যেগুলো প্রয়োজন। আজকের অনেকেই বলা হয় যে মাদ্রাসায় পড়লে কেবলমাত্র সেই মাদ্রাসার, এছাড়া ধর্মীয় এছাড়া কিছু না, এগুলো বাজে কথা, অপপ্রচার করা হয়। আমাদের এই হযরত সুমাইয়া গার্লস মাদ্রাসা, এখানে এই মাদ্রাসায় যে সমস্ত ছাত্রী যারা পড়ছে প্রথম শ্রেণী থেকে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত, মানে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত যারা পড়ছে, তিন তিনটে গভর্নমেন্ট স্কুলের সঙ্গে কিন্তু অ্যাটাচ আছে।